ফেসবুকের ভাই ও বোনেরা আমার, তোমাদের মাঝে আজকে দুইটা কথা শেয়ার করাম। তোমরা কিন্তু ভিডিওটা ঠেলা দিও না, ঠেলা দিলে তো হইতো না, বুঝছো না? আশা করি একটা ফেস খুলছি, তোমরা যদি একটু ভালোবাসা না দেও তাই আমি ভালোবাসাটা পাইম কই? অবশ্যই শোনো, আমরা সকলেই লও, যারা নতুন ইউজার আছি আমরা মিল্লা যাই, একজনের পাশে আমরা একজন তাহাম। এভাবে ইনশাল্লাহ একদিন একদিন ফেসবুকের কাছ থেকে আমরা এই কন্টেন্ট কিন্তু চিনে আনবাম। এখন যদি মনে করো যে দেখা গেছে আমি ভিডিও দিই, তোমরা না দেখো, তোমাদের ভিডিও যদি আমি আমি না দেখি তাহলে তোমরা কেমন আগাইবা? লও আমরা হিংসা হিংসা হিংসি না করিয়া একজনের পাশে একজন তাহি। এই যে আমি মালয়েশিয়া প্রবাসী, মনে করো আমি কাজের ফাঁকে ফাঁকে ভিডিও দেই, মোটামুটি ভালো সময় কিন্তু অ্যাক্টিভ থাকি, ঠিক আছে? অনেক মানুষের ভিডিও দেখি, কিন্তু তোমরা আমার এই আমার ভিডিওটা দেখে ঠেলা মারো, ঠেলা মারো না। আমার ভিডিওটার মধ্যে তোমরা যেহেতু ভিডিওটা চলে গেছে একটা কমেন্ট রাখো, ইনশাআল্লাহ তোমরা কিন্তু আমি ভালোবাসা দিয়াম, কথা দিলাম, ঠিক আছে? কারণ প্রবাসীরা কোনোদিন মিথ্যা কথা কয় না। তোমরা আমার ভালোবাসা দেবা, তোমাদেরকে আমি ইনশাল্লাহ ভালোবাসা দিয়াম। বন্ধুরা অবশ্যই তোমরা আমার ভিডিওটা দেখা একটা লাইক, একটা কমেন্ট, পারলে একটা শেয়ার করে দিবা, ঠিক আছে? রাখি, ওকে।